And he is uh, known as to be the brain <laughs> behind the whole revolution. So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that uh, he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leaders.
যে ছেলেটিকে ডক্টর ইউনূস স্যার মাস্টারমাইন্ড হিসেবে আন্তর্জাতিক মহলের কাছে পরিচয় করিয়ে দিয়েছে, এই পরিচয়ের মাধ্যমে মূলত তার রাজনীতি শেষ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের মানুষ একক কর্তৃত্ব, আমি একাই সব করেছি, এগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করে না। যেমনিভাবে একাত্তরের পরে আমরা দেখেছি আমাদের মহান মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করা হয়েছিল। আওয়ামী লীগ বলতো আমরাই নেতৃত্ব দিয়েছি, আমরাই সব করেছি। প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি ঝুঁকি নিয়ে ঘোষণা দিলেন, মানুষকে যুদ্ধে লাফিয়ে পড়ার আহ্বান জানালেন, তাকে বলা হলো রাজাকার। আর শেখ মুজিব তিনি স্বাধীনতার ঘোষণা দেননি, আমরা হয়তো সেই সময় বলতে পারিনি, তিনি স্বায়ত্ত শাসন চেয়েছিলেন। তার নেতাকর্মীদের চাপে তিনি হয়তো বলেছেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, কিন্তু স্পষ্টভাবে তিনি স্বাধীনতার ঘোষণা কোথাও দিয়েছেন এটা আপনারা কোনো বইয়ে, কোথাও কোনো দলিলে, কোনো বক্তব্যে দেখাতে পারবেন না। শেখ মুজিবের ইতিহাস, তিনি যে বাকশাল কায়েম করেছিলেন, জাসদের হাজারো নেতাকর্মীকে হত্যা করেছিলেন, সিরাজ শিকদারকে গুম করেছিলেন, গণহত্যা চালিয়েছিলেন, তার নির্দেশনা দিয়েছিলেন, তারপরেই তো শেখ মুজিবের ইতিহাস শেষ হয়ে যাওয়ার কথা ছিল। বাহাত্তরের আগে শেখ মুজিব স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, নেতা ছিলেন। আন্দোলনের নেতা হওয়া আর রাষ্ট্রনায়ক হওয়া, রাষ্ট্র পরিচালনা করা এক না, সেটি আমরা কিন্তু শেখ মুজিবকে দেখলেই আমরা বুঝতে পারি। ঠিক একইভাবে শেখ হাসিনা, শেখ হাসিনা তার বাবার মৃত্যুর পরে সাথে সাথে দেশে আসে নাই, তিনি দেশে একটি সময়ের জন্য ভিজিট করতে এসেছিলেন এবং দেখেন দেশে আসলো এবং দেশকে ধ্বংস করে আবার পালিয়ে গেছে। এই শেখ হাসিনারা দেশকে ভালোবাসলে আজকে দেশের এইভাবে ক্ষতি করতো না। রাষ্ট্র পরিচালনায় তারা পরপর দুইবার ব্যর্থ হয়েছে। আজকে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আমাদের সরকার, আমরা বসিয়েছি, কিন্তু তারা আজকে যা করছে এর মাধ্যমে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবো না, পারবে না। এনজিও মার্কা ফেস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় যায় না। আমরা বারবার বলছি এখানে পলিটিশিয়ান লাগবে, যারা রাজনৈতিকভাবে অভিজ্ঞ তাদের লাগবে। একজনকে দেখান যার রাজনৈতিক অভিজ্ঞতা আছে। রাষ্ট্র পরিচালনা মানে কি, নেতৃত্ব মানে কি, রাজনীতিবিদ। অথচ রাজনৈতিক দলগুলোর পরামর্শে উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়ানো যাচ্ছে না।
দুঃখের সাথে বলতে হয় যে আজকাল যেখানেই যাচ্ছি সেখানকার বক্তারা যে ধরনের বক্তব্য রাখছে সেটা আসলে অত্যন্ত হৃদয় বিদারক বা কষ্টের। কারণ এই সরকারের দুই মাস মেয়াদ এখনও শেষ হয়নি, কিন্তু সমালোচনা শুরু হয়ে গেছে। সমালোচনা শুরু হয় এটি কিন্তু অত্যন্ত দুঃখের। দুই মাস শেষ হয়নি, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, তারপরে যদি সরকার এই সমালোচনাকে গুরুত্ব দেয়, যদি সরকার এটাকে গুরুত্ব দিয়ে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা গ্রহণ করে, তাহলেই রাষ্ট্র সংস্কার সম্ভবপর হবে। অন্যথায় শেখ হাসিনা যেভাবে আমাদের সমালোচনা don't care করেছে, পাত্তা দেয়নি, গুরুত্ব দেয়নি, শেখ হাসিনার যে পতন সেটা আমরা সকলেই দেখেছি, নতুন করে আর আলোচনা করার কিছু নাই। এই সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা সকল স্টেক হোল্ডার তাদেরকে নিয়ে বসেন, আলোচনা করেন।